আমি সেটা ফুল ফ্রেমে দেখানোর জন্য বলবো, সেই হিসেবটা হলো ৫,০০০ কোটি টাকার। ৫,০০০ কোটি টাকার ফুল ফ্রেমে দেখে। আরে ৫,০০০ কোটি টাকা শুনেই আপনি গল্প বলেন কেন? আমি গ্রিড ডাউন করে দেখাবো দুর্নীতির অঙ্কটা। সে দুর্নীতির অঙ্কটা নাকি ৫,০০০ কোটি টাকা। আমাদের মতন অনেকে তারা ৫,০০০ কোটি টাকাতে কতগুলো শূন্য থাকে সেটা 30 সেকেন্ডের জন্য ভাবে। ৫,০০০ কোটি টাকায় কতগুলো শূন্য আছে? 7টা ওইদিকে আর ৫,০০০-এর তিনটে শূন্য, মানে 10টা শূন্য। সুদীপ্ত দাশগুপ্ত, কেন আপনারা বলছেন যে এই ৫,০০০ কোটি টাকায় পার্থ, জীবনকৃষ্ণ, মানিক এদের যে এই দুর্নীতিটা, এই দুর্নীতির মোট অঙ্কটা ৫,০০০ কোটি টাকার হতে পারে? সুদীপ্ত দা।
বলি, এই যে দুর্নীতি, এই দুর্নীতি কিন্তু শুধুমাত্র যে প্রাইমারিতে হয়েছে বা এসএসসিতে হয়েছে সেটা না। প্রাইমারিতে হয়েছে, এসএসসিতে হয়েছে, college service commission, PSC, municipality, corporation এবং ডাক্তারদের ভর্তি, ইচ অ্যান্ড এভরি সেক্টরে যেখানে রিক্রুটমেন্ট হয়েছে, কোনো অ্যাডমিশন হয়েছে, টাকা ছাড়া একটা কিছুতে হয়নি। ইভেন কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট, আপনাকে আমি বলে দিই, উমাদেবীর জাজমেন্টে পরিষ্কার বলা হয়েছে 2006 সালে যে আর কোনো কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট নেওয়া যাবে না। আমরা দেখছি পশ্চিমবঙ্গ সরকারটাই চলছে কন্ট্রাকচুয়াল অ্যাপয়েন্টমেন্ট। এই যে ৫,০০০ কোটি টাকা বললেন, আমি জানি না আপনি এটা কোথা থেকে বললেন, তবে সব দুর্নীতি যদি যোগ করা হয় এটা ৫,০০০ কোটি টাকারও অনেক বেশি। এক। দ্বিতীয় কথা হলো, এটা ক্লিয়ার করে দিই যে জীবনকৃষ্ণ যে বেল পেয়েছিল সেটা প্রাইমারি ম্যাটারে পেয়েছিল, আর এখন যেটা অ্যারেস্ট করা হয়েছে সেটা এসএসসির ক্ষেত্রে, দুটো আলাদা। তৃতীয়, সন্ময়দা যেটা বললেন যে এই পুরো জিনিসটাই মেন কোনো মাথা জড়িত, এটা আমি আপনাকে কে মাথা জড়িত সেটা সিবিআই ইডি বার করবে। আপনাকে আমি শুধু একটা উদাহরণ দিচ্ছি যে একটা সরকারি চাকরি যখন হয়, ফিন্যান্স ডিপার্টমেন্ট থেকে তার অনুমোদন নিতে হয় যে কোনো সরকারি অ্যাপয়েন্টমেন্ট বা কোনো রিক্রুটমেন্ট বা কোনো অ্যাডমিশনের জন্য। এবার সরকারি চাকরিতে বলা থাকে যে এতগুলো পোস্ট, আমি 100টা পোস্ট 100 জনকে অ্যাপয়েন্ট করব, সেই মতে ফিন্যান্স ডিপার্টমেন্ট সেটাকে অ্যাপ্রুভাল দেয়। কিন্তু দেখা যাচ্ছে এসএসসির ক্ষেত্রে যে 100 জনের পোস্টে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে 200 জন, আর সেই এক্সট্রা 100 জনও মাইনে পাচ্ছে। তাহলে ফিন্যান্স ডিপার্টমেন্ট সে অ্যাপ্রুভালটা দিল কি করে? এখানে ফিন্যান্স মন্ত্রী কে সবাই জানেন, সে অ্যাপ্রুভালটা দিল কি করে সেটাও তদন্তের আওতায় আসা উচিত। আর আমি দেখছিলাম তৃণমূলের যিনি প্রতিনিধি উনি বলছিলেন যে সিবিআই কি করেছে, সিবিআই কি করেছে।
ঠিক,
আমার মনে হয় ওনার সিবিআই বা ইডির প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, কারণ সত্যি সিবিআই ইডি কিছু করেনি। যদি সত্যি ঠিকঠাক তদন্ত করতো তাহলে আজকে ক্যাবিনেটটা জেলের ভেতরে থাকতো।
বেশ, আমার একেবারে সময় শেষ। আমি আবারও বলছি, সময় শেষ হচ্ছে, কিন্তু ক্যাবিনেট সত্যিই জেলের ভেতরে থাকতে পারে এরকম একটা সম্ভাবনা কি তৈরি হচ্ছে? আবারও বলছি, এই সম্ভাবনাগুলো তৈরি হচ্ছে, এটা আমাদের মতন খুব সাধারণ মানুষ হয়তো এই মুহূর্তে রাত 8:44-এ বুঝতে পারছি, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো খুব এক্সপিরিয়েন্স, খুব সিনিয়র একজন পলিটিশিয়ান। উনি কি অনেক আগেই বুঝে গেছেন যে এটাতে যদি আমি হ্যাঁ বলে দিই, এই বিলটা যদি পাশ হয়ে যায়, সর্বপ্রথম আমার দিকে কিন্তু র্যাডার ঘুরে যেতে পারে, এবং সেইটা যদি ঘোরে, অরবিন্দ কেজরিওয়ালের মতন যদি কোনোভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কোনো একটা দুর্নীতিতে চলে আসে, এতগুলো দুর্নীতি যদি মাথায় কে সেটা প্রমাণিত হয়ে যায়, এবং এক মাস যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এরকম কোনো ঘটনা ঘটলে বেল না হয়, অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে যেরকমটা হয়েছে, তাহলে কি বাংলায় মুখ্যমন্ত্রিত্ব বা দেশে প্রধানমন্ত্রিত্ব হারানোর নজির প্রথমবার স্থাপন হবে? কারণ নরেন্দ্র মোদী বলেছেন আমার নামটাও ইনক্লুড করে দাও, প্রধানমন্ত্রীও যদি ঘুষ খায়, প্রধানমন্ত্রীও যদি ক্রাইম করে, এক মাস যদি বেল না পায় আমারও চাকরি চলে যাবে। প্রধানমন্ত্রী চ্যালেঞ্জ নিচ্ছেন, মমতা বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ নিচ্ছেন না কেন? তার জবাব চায় বাংলা। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের Youtube চ্যানেল, পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।